আমরা এখন আছি উত্তরবঙ্গের বিখ্যাত সেই উত্তরা ইপিজেডে, নীলফামারী জেলা, যেখানে মানুষের হাজারো মানুষের কর্মসংস্থানে একটা জায়গা তৈরি করছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি নীলফামারী জেলা। নীলফামারী যাচ্ছি একটা কাজের জন্য। আপনারা গেস করবেন নীলফামারী কোথায় যাচ্ছি। নীলফামারী উত্তর আইপিজেডে যাচ্ছি আমার একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য। আপনাদেরকে আমি দেখাবো ঘুরে ঘুরে নীলফামারী জেলাটাকে আমরা কিভাবে যাচ্ছি। পরিপূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনারা আমার পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন নীলফামারী ঐতিহ্যবাহী জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আমরা কিন্তু অবশেষে নীলফামারীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই দেখেন সুন্দর একটা পরিবেশ, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো নীলফামারী কিছু কিছু ঐতিহ্যবাহী জায়গাগুলো। আমার পিছনে আছে হইলো আবু বক্কর। আবু বক্কর যাচ্ছে আমার সাথে নীলফামারীতে। আপনাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে আমি দেখাবো নীলফামারী কিছু কিছু ঐতিহ্যবাহী জায়গাগুলো। Let's go.
অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম, আমরা আবু বক্কর আর আমি বাজারের উদ্দেশ্যে। গ্রামের একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে আবু বক্কর এখন হাই দিয়ে দিবে আপনাদেরকে। আবু বক্কর যাচ্ছে, ওর সুন্দর একটা ভালো ছেলে। এই যে বাড়ির সামনে একটা এই যে ঢাকার যে দূরপাল্লার বাসগুলো এখানেই ধোয়া পাল্লা করে, পাথরের ব্যবসা আছে। গ্রামের মেঠো পথ ধরে আমরা চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। হোটেল থেকে নাস্তা করার পর বাস কাউন্টার ম্যানেজার আমাদের জন্য ওয়েট করতেছে। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, টিকিট হাতে নিয়ে আমাদের জন্য ওয়েট করতেছে। যাক, অবশ্যই টাকা টুকা দিয়ে টিকিটটা হাতে নিয়ে আমরা রওনা দিলাম গাড়ির উদ্দেশ্যে। এই যে হেল্পার মামা আমাদের জন্য ওয়েট করছিল, আমাদেরকে দেখে হেল্পার মামা বলতেছে ড্রাইভারকে, এই ড্রাইভার সাহেব পাইছি পাইছি যাত্রী পাইছি। আবু বক্কর আমি চলে গেলাম গাড়ির উদ্দেশ্যে। গাড়িতে এখন ঢুকবো আমরা, ঢুকে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত স্থান নীলফামারীতে চলে যাব। আমরা নীলফামারীতে আসলে যাচ্ছি একটা মূলত একটা কাজে, ঘোরাঘুরিও করবো ইনশাল্লাহ। কোথায় কি যাচ্ছি না যাচ্ছি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব।
আছি উত্তরবঙ্গের বিখ্যাত সেই উত্তরা ইপিজেডে, নীলফামারী জেলা, যেখানে মানুষের হাজারো মানুষের কর্মসংস্থানে একটা জায়গা তৈরি করছে। আপনাদেরকে আমি আগেও বলছিলাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো নীলফামারী জেলার কিছু ঐতিহ্যবাহী জায়গাগুলো। এখন আমরা আছি উত্তরা ইপিজেডে, নীলফামারী উত্তরা ইপিজেডে আছি।
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আমরা যে মূল ফটকটা, এই ফটক দিয়ে সকালবেলা হাজার হাজার শ্রমিক ভিতরে প্রবেশ করে, ছুটির টাইমে অটোমেটিক বাইরে আসে। সেই জায়গাগুলো আসলে আমরা ঘুরলাম, অনেকক্ষণ চা খাইলাম, আড্ডা দিলাম, আড্ডা দিয়ে জায়গাগুলো ঘুরলাম। সুন্দর একটা জায়গা। আবু বক্কর আসতেছে এই যে একটা পোস্ট নিয়ে, সুন্দর একটা ছেলে আসতেছে, মানে দেখলে দেখা যায় খুব ভদ্র নম্র, আসলে তার মন মানসিকতা অনেক সুন্দর, আসলে মানে দেখার মতো একটা জায়গা। আসলে ঘোরার ঘোরাটা আসলে সুন্দর একটা বাংলাদেশ আমাদের। এখানে যদি আপনি না ঘুরতে পারেন তাহলে কিন্তু আপনার অপূর্ণতা থেকে যায়, ঠিক আছে? নিজের জেলা, নিজের প্রাণের শহর, আসলে ঘোরার ফিলিংসটাই আলাদা। আমরা এখন এখানে ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোন কোন বিষয়গুলো কিভাবে কিভাবে এখানে উত্তরা ইপিজেড তৈরি হইলো, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক গবেষণা করলাম। এখন আমরা আসলেই মানে খুব সুন্দর একটা জায়গা, যেটা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না, এত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, অবশেষে আমরা এখান থেকে রওনা হওয়ার পালা, আমরা অন্য একটা জায়গায় যাব। আমরা একটু লাশ চরকির মতো ঘোরাটা ঘুরে নিলাম। আমরা অবশেষে হোটেলে খানা খেয়ে রিক্সায় চেপে আমরা আবু বক্কর আর আমি যে পোস্ট নিয়ে দাঁতের ভিতরে খিল ঢুকাইয়া আমরা রওনা দিচ্ছি হইল রেল স্টেশনের দিকে। আমরা রেল স্টেশনে যাব, দেখি আমাদের এখান থেকে তো গাড়ি ঘোড়া নাই, রেল স্টেশন থেকে রেল গাড়ি চড়ে অর্থাৎ ট্রেনে করে আমাদের গন্তব্যস্থানে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যায় কিনা সেই বেগমান অপেক্ষা করেই আমরা যাচ্ছি রিক্সা নিয়ে। রিক্সা অবশেষে সুন্দর সুন্দর জায়গা, আসলে দুধারে যে এত সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যে আসলে আপনি না গেলে হয়তো বা বলে বুঝবেন না। এখানে একটা দেখবেন যে নীলফামারী স্টেডিয়াম আছে, বড় একটা স্টেডিয়াম। এই যে স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি আমরা, মানে খুব সুন্দর একটা জায়গা আর খুব সুন্দর একটা স্টেডিয়াম, মানে পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরপুর নীলফামারী জেলা। আসলে মন মুগ্ধকর একটা জায়গা। আমরা অবশেষে আঁকা বাঁকা মেটো পথ ধরে আমরা রওনা দিচ্ছি রেলওয়ে স্টেশনের দিকে। আমরা আসলে দেখতে দেখতে যাইতে যাইতে দেখলাম যে আসলে কত সুন্দর ভাবে সাজিয়ে রেখেছে নীলফামারী জেলাটাকে। মানুষের মন মানসিকতা যে এতটুকু ভালো ওই দেশের, ওই জেলার মানুষের, যেটা আপনি আসলে না গেলে বুঝতে পারবেন না। আমরা রওনা দিলাম এই সুন্দর একটা রাস্তা ধরে রেল স্টেশনের দিকে। এখানে পাঁচই আগস্টের যে এখানে শহীদ হয়েছিল তার স্মরণে একটা চত্বর করা হয়েছে, ঠিক আছে। এই চত্বরে মানে শহীদ রুবেল চত্বর, শহীদ রুবেল চত্বরের ঘেঁষা ধরে আমরা চলে গেলাম রেল স্টেশনের উদ্দেশ্যে। আমরা এই রেল স্টেশনের রাস্তা ক্রসিং করে আমরা চলে যাব এখন মূল রেল স্টেশনের দিকে। মামাকে বললাম, মামা একটু আস্তে ধীরে যাও, কারণ যেহেতু আসলে মানে সতর্ক থাকা ভালো, আমরা সবসময় সতর্ক থাকার চেষ্টা করেছি যতক্ষণ পর্যন্ত ছিলাম। অবশেষে রিক্সা চলে আসছে, রিক্সা থেকে নামার অপেক্ষমান। মামাকে টাকা দিব, টাকা টুকা দিয়ে আমরা অবশেষে ভিতরে প্রবেশ করব আর দেখবো যে আসলে ট্রেন কখন আসে। মামাকে বললাম, মামা কয় টাকা নেবেন? কয় মামা দেন, আপনি যে কয় টাকা দিবেন দেন, আপনাদেরকে ভাড়া চাবো নাকি। অবশ্যই টাকা দিয়ে খুশি করে আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। আমরা দেখবো আসলে ট্রেন কখন আসে, ট্রেনের খবরটা নিব। আমাদের যখন খাওয়া দাওয়া করে এখন বাজে আমাদের একটা পঁয়ত্রিশ, তখনই আমি ঢুকলাম। এখন ঢুকার অবস্থায় দেখলাম যে আসলে লোকজন শূন্য। আমাদের আসার দশ মিনিট আগে একটা ট্রেন চলে গেছে চিলাহাটির উদ্দেশ্যে। আমরা দশ মিনিট পরে আসছি, এসে দেখি কোনো লোকজন নাই। একটু ঘোরাঘুরি পারলাম, একটু ছবি টবি তুললাম, পোস্ট নিলাম। মানুষকে জিজ্ঞাসা করলাম কয়টায় ট্রেন, অনেকেই বলতেছে ভাই লাস্ট ট্রেন হইলো বিকাল পাঁচটা। যেহেতু আমাদের এখন একটা পঁয়ত্রিশ বাজে, বিকাল পাঁচটা পর্যন্ত থাকার অপশন নাই। আমরা এইভাবে একটু ঘোরাঘুরি করে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। যেভাবে গন্তব্যস্থানে পৌঁছাইতে হবে একটু ঘুরলাম ফিরলাম, আপনাদেরকে দেখাইলাম। আসলে নীলফামারী জেলা যারা থাকেন আশেপাশে নীলফামারী আসবেন, ঘুরবেন, সুন্দর সুন্দর জায়গা, ঘুরলে মনটা ভালো লাগে।
আসলে মানুষ সবসময়ের জন্য ঘোরার জন্য প্রস্তুত থাকতে হবে, নিজেকে পরিপাটি করে গুছিয়ে রাখবেন ঘোরার জন্য, তাহলে দেখবেন যে মনটা অনেক ফ্রেশ থাকবে। আমরা যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা নীলফামারী আসবেন, ঘুরবেন। এই পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।